আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তখন যেন আপনাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর যাদের ভালো লাগবে না তারাও একটু কষ্ট করে দেখবেন, আস্তে আস্তে হয়তো ভালো লাগতেও পারে। দর্শক, আমি তো বাপ্পির কান্না দেখে নিজেকে ধরে রাখতে পারিনি। দর্শক, কি আবেগ, কি আবেগ, আমিও আবেগে কান্দা লাইছি। বাপ্পি খুব ভালো করে জানে কখন কোন জায়গায় কথা বললে সে হিরো হয়ে যাবে, সেটাই সে কাজে লাগাইছে। সে এমন একটা ফেক কান্না দিল, ফেক কান্না দিয়ে কিছু আবাল জনতার মন দখল করে ফেললো, তাদের কাছে সে হয়ে গেল মহান একজন ব্যক্তি, বেস্ট বাবা, বেস্ট স্বামী, বেস্ট সব কিছু বেস্ট হয়ে গেল। বাপ্পি আসলে ভাবছে যে সানি কানছে বাচ্চা হওয়ার সময়, আরিফ কানছে, ইভেন বাবুও এত পরে আইসা, আমার এত বছর পরে আইসা বাবুও কান্নাকাটি করলো, কিন্তু বেচারা বাপ্পি তো কান্নাকাটি করে আমাদের কিছু দেখাইতে পারলো না, তার আবেগ কিন্তু শেয়ার করতে পারলো না। তো এই কারণেই বেচারা কি করবে, আর ছোট বোনের বাচ্চা হওয়ার আবেগে কেঁদে দিচ্ছে। আর ওইদিকে নিজের মায়ের পেটের বোন ফাতেহা, যে কিনা সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করে দাবি জানায় যে তার ভাই তাকে বোন না নিজের সন্তান বলে মনে করে, সেই ফাতেহার বাচ্চা হওয়ার সময় কি আমরা বাপ্পিকে এত আবেগী হইতে দেখছি, কান্নাকাটি করতে দেখছি? দেখি নাই। বদা ভাবছে যে এই কান্না করতে হলে তো তাকে আবার বাচ্চা পয়দা করতে হবে, আর এই বাচ্চা পয়দার কথা যদি তার বউরে বলে, তার বউয়ের সে বয়স আছে কিনা বাচ্চা পয়দা করার, নাকি এইবার এক চোখ ফোলা এরপরে দুই চোখেই যাবে, সেই ভয়ও তার মধ্যে আছে। তাই বেচারা কি করবে, আর আবেগে কান্দা ফেলাইছে। হ্যাঁ, আর ওইদিকে তবে 100% শিওর এইবার সে বিবাহবার্ষিকী পালন করবে স্মৃতি রাখার জন্য। যার নিজের মা খেলো নাকি ঘুমালো নাকি অসুস্থ তা নিয়ে যার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, সে আসছে কুমিরের কান্না কানতে, আর সে তার প্ল্যানে একদম সাকসেস। কিছু কিছু জনতা বিগলিত হয়ে গেছে। হ্যাঁ, কই আদবিয়ার সময় তো আমি এই আবেগ দেখলাম না বাপ্পির, নাকি আদবিয়ার সময় সেগুলো দেখে দেখে শিখছে যে আদবিয়ার সময় থেকে সানি কান্না করলো, এরপরে সানির পরে আরিফ কান্না শুরু করলো। হ্যাঁ, ওই কান্না ওরা দেখে দেখে আসছে আর কি এই পর্যন্ত। তো একটু গড়বড় গড়বড় লাগতেছে না, কুছ তো গড়বড় হে দয়া। বাপ্পির কান্দন দেখা মনে হইল যে মিম বোনায় প্রথমবারের মতো মা হইতেছে, অথবা এটা বাপ্পিরই বাচ্চা কিন্তু বাপ্পি ছুঁইতে পারতেছে না। আরেকটা জিনিস যেটা মনে হয় যে অনেক দিন ধরে মিম মনে হয় চেষ্টা করার পরে বাবু হয়েছে, যার কারণে দুলাভাইয়ের এত আবেগ, ওরে বাবারে বাবা। যাই হোক, এবার আসি হচ্ছে কালাচোরকে নিয়ে কথা বলতে। কালাচোর ক্যামেরার সামনে এসে কান্নাকাটি শুরু করলো। আজকে মনে হয় ইউটিউবে কান্নার রোল পড়ে গেছে। একদিকে বাপ্পি কানতেছে, আরেকদিকে কালাচোর কানতেছে, বাকি ছিল হচ্ছে আরিফ। আরিফ এখনো কান্দে নাই, আরিফ তো কান্দা নিয়ে আসবে আরেকদিন। কালাচোর তো অনেক জুতার বাড়ি খাইছে, এই কারণে এখন মা আর বোনকে জুতার বাড়ি যাতে মানুষ দেয় সেজন্য এই কান্না করার জন্য এই কান্না করে করতে আসছে। বিশেষ করে তার বউয়ের কথা, তার বউ তাকে এই জায়গায় এনে দাঁড় করাইছে। শালা, তোর তো এখনো বাচ্চা দুনিয়াতে আসে নাই, আর তুই দুনিয়াতে থেকেও তোর মায়ের কাছ থেকে দূরে। একটা কমেন্ট পড়ি, তো একজন লিখছে, একটা কথা বলি, আপনার মা বোনের কারণে আপনি কথা শুনেন নাই, আপনার বউ এইসব কিছুর জন্য দায়ী, সেই শুরু করছে। আর আপনার মা রাগ করতে পারে, সেও তো সন্তান পেটে ধরছে, আপনাকে পেটে ধরছে, আপনি এখন বুঝবেন, আপনি তো বাবা হবেন। মা বাবা কত কষ্ট করে সন্তানের জন্য, সেই সন্তান যদি মাকে না বুঝে, আপনি বুঝবেন একদিন। কালাচোর এসে সরাসরি বলল তার মা আর বোনের জন্য নাকি লোকজন তাকে এত বাজে বাজে কথা বলছে, যেটা নাকি সে কোনোদিন শুনে নাই। কেন, এর আগে কি সে কি ভুলে গেছে যে এর আগে যখন তার বাবা মারা গেছে তখন সে তার মিমের আঁচলের তলায় ছিল, তখনও তাকে প্রচুর গালিগালাজ করা হয়েছে এবং সেই জন্য সে তখন ওই ভিডিও করা বন্ধ করে দিছিল। কেন রে, তোর বউ কি নিষ্পাপ? তোর প্রিয় সাবিনা হাতি আফা যে তোর পরিবার নিয়ে কত কথা বলল, কই ওদের তো দুষলি না তুই? বিখা হুয়া কুত্তা তুই। তোর মার কষ্ট পাওয়াটা খুবই স্বাভাবিক, কারণ তোকে সে জন্ম দিছে। যেই মা জন্ম দিছে তার বিপদে আপদে যদি সন্তানকে কাছে না পায়, সেই সন্তান যদি অন্যের বাসায় গিয়ে অন্যের গু সাফ করে, তখন অবশ্যই মায়ের কষ্ট হবে। আর বিয়ের পরে তুই আসছিস, তোর বউয়ের ফ্যান পরিষ্কার করার সময় ছিল, কিন্তু তোর মাকে দেখার সময় হয় নাই। তুই কতটা যে কুলাঙ্গার, তুই যে বড় কুত্তা, সেটা আজকে আবার প্রমাণ করলি। আর তুই বললি তোর মা আর বোনের জন্য নাকি তুই কথা শুনতেছিস। কেন রে, দর্শকদের কি চোখ নাই, দর্শক দেখে না? তোর বউ যদি এত সতী সাধবী হবে, এত সতী সাবিত্রী যদি তোর বউ হয়, তাহলে তার প্রথম বিয়েতে একই জিনিস কেন ঘটনা ঘটছে রে? তার শ্বশুরের কাছ থেকে, তার ননদের কাছ থেকে কেন আলাদা করছে রে? যদি তোর বউ এত ভালো হয়, তুই জানিস না? তুই তো সবই জানিস। তারপরে দেখ, তোর বড় ভাই নিজে ছোট হয়ে তোর বউর কাছে গেছিল দাওয়াত দিতে, তোর বউ আসে নাই। কেন আসে নাই জানিস? কারণ জানে যে তুই নিজেই তো একটা কুলাঙ্গার। তো তুই কুলাঙ্গার, তুই যেখানে যাস না তোর মার সাথে দেখা করতে, ওই বেটির কি ঠেকা পড়ছে তোর মার সঙ্গে দেখা করতে যাবে বা সব ভুলে যাবে। তার মধ্যেও তোর ভাই এসে খাবার দাবার দিয়ে গেছে, কিন্তু তোর বউ উল্টা অভিযোগ করছে তোর কি বলে এটাকে, সানির বাচ্চাকে কেন দেখে না, বেশি আদর করে না, সেই অপবাদ দিয়ে তোর ভাইকে বাসা থেকে রীতিমতো মন খারাপ করে অপমান করেই বের করে দিছে। শোন, তুই তোর ভাইয়ের নখের যোগ্যতাও রাখস না, ঠিক আছে? বিখা হুয়া মাল জাফর ভাগ। তোর প্রতি বিন্দুমাত্র সমবেদনা আমার নাই, আর যদি কেউ তোকে বিন্দুমাত্র সমবেদনা জানায় তারা হবে টোটালি অমানুষ। দর্শক, তার মধ্যে মিমবতী বলতেছে, মানে মিম বলতেছে যে তার মাকে সে বুঝায়, তার ভাইদেরকে অনেক ছাড় দিতে, প্লাস হচ্ছে মায়ের যেমন অধিকার আছে বউয়েরও তেমন অধিকার আছে, সে ব্লা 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 অনেক কিছু আমাদেরকে সে বোঝানোর চেষ্টা করলো। আচ্ছা, ও যে ওর মাকে বুঝায়, কি বুঝায় ওর মাকে? ওর দুই ভাই তো পাই দিতে পারে না, একদিন শ্বশুরবাড়িতে থাকলে পরের দিন তাকে ডেকে নিয়ে আসে। যেখানে তোর মা নিজের দুই ছেলেকে কন্ট্রোল করে রাখছে, তাহলে সেখানে তোর স্বামী কেন দিনের পর দিন শ্বশুরবাড়িতে পড়ে থাকে, সে তার মাকে দেখতে যায় না? কোথাকার কি বলতে আসছিস? তার মধ্যে সে আবার ইনডাইরেক্টলি শারমিনকে ইয়ে করতেছে, যে কি জানো, ওই যে কথাটা আমরা সবসময় বলি যে ছেলে খুব খারাপ, বউকে বসে বসে খাওয়া, কিন্তু আমার মেয়ের জামাই খুব ভালো, এটা আমরা সবাই জানি। ওই শারমিনকে একটুখানি খোঁচা মারছে আর কি, ঠিক আছে? তো অবশ্যই শারমিনের জামাই শ্বশুরবাড়িতে আসা যাওয়া করে, কিন্তু শারমিন কিন্তু শ্বশুর শাশুড়িকে ফালায় দেয় নাই বা ওর স্বামীকে আটকায় রাখে নাই যে বাপ মার সাথে দেখা করতে পারবে না। কিন্তু বাবু কুলাঙ্গারটা তো বিকা হুয়া, মানে এটাকে টোটালি বিক্রি করে কিনে নিছে মিম। দেখেন, বিয়ের আগের কিছু মুহূর্ত চিন্তা করে দেখেন এই ছেলের, যে তার আত্মীয়াকে ঠিকমতো কিন্তু সে পছন্দও করতো না। সাডেনলি যেই ইয়েতে গেল, বাড়িতে গেল, দেখেন ওর মধ্যে চেঞ্জ। আপনাদের কাছে কিছু মনে হয় না যে কোনো কিছু একটা হয়েছে? একটা ছেলে যে বললো কিনা সে শ্বশুরবাড়িতে যায় কিছুদিন গেলেই সে বাড়িতে চলে যেতে চাইতো, এইবার সে গিয়ে তার শ্বশুরবাড়ি ভালো লেগেছে, সে আর আসে না, সে তার মার সাথেও দেখা করতে যায় না। এরকম কিন্তু বহুবার হয়েছে যে এই বাবু এসে, বাবুর কখনোই নিজের বাসা ভালো লাগতো না, বাবু সব সময় এসে সাবিনার বাসায় পড়ে থাকতো ফ্রিতে খানা খাওয়ার জন্য। অনেকবার আরিফ তাকে ইশারা ইঙ্গিতে অপমান করছে, হ্যাঁ। কিন্তু বাবুর ব্যাপারটা হয়ে গেছে কি, ওর কোনো কিছুতে যায় আসে না, হ্যাঁ। ওর হচ্ছে ফ্রিতে খানা পিনা খাইতে পারলেই, ওর যেখানেই খানা পিনা দেয়, ওর দরকার হলে কুত্তার মতো ওকে ঝাঁটা দিয়ে পিটাবে, জুতা দিয়ে পিটাবে, তাও ও সেখানেই থাকবে, এরকম একটা অবস্থা। ওদিকে তানজিলাকে দেখলাম যে আজকে হঠাৎ করে গতকাল আমাদের সাথে খুব বকবক করলো, আমাদের ভালোবাসা অমর, আমাদের এই ভালোবাসা কখনো থামবে না। অথচ দেখেন খাবার টেবিলে খেতে বসছে, সেখানে তাকে খিচুড়ি দেওয়া হয়েছে, সে কিন্তু মনের মনের মতো করে খাচ্ছে। তার হাজব্যান্ডকে কী দিল তার কিন্তু কোনো মাথা ব্যথা নাই। কি অদ্ভুত চিন্তা করেন মেয়েটা। তার মধ্যে বাপ্পির মধ্যে এটুকু ভদ্রতা আছে, আমি দেখছি যে কোনো মেহমান টেহমান আসলে অ্যাটলিস্ট সে খাবার দাবারের কথা কিন্তু বলে তিশাকে, একে এটা দাও তাকে সেটা দাও। হ্যাঁ, ভিতরে কি সেটা আমি জানি না, বাট অ্যাটলিস্ট এটুকু ভদ্রতা, এটুকু ম্যানার্স কিন্তু বাপ্পি দেখায়। কিন্তু এই তানজিলাকে দেখেন, স্বামী সামনে বসে মানুষ তো একটু বলতে পারে যে না ঠিক আছে আমরা শেয়ার করে খাই, যেখানে এই ছেমরিকে দিনের পর দিন ওর জামাই মুখে তুলে খাওয়াই দিছে, কতটা বেইমান চিন্তা করে দেখেন। এখনও কি সাকিবের বুঝ আসে নাই যে এই বউ বেশি দিন টিকবে না, এই বউ বেশি দিন থাকবে না? বাচ্চাটা বাইরে হলেই দেখবেন ছেড়ে দিছে এই ছেলেকে। যার এটা যেটা ওদের ফ্যামিলির ট্র্যাডিশন, একটা করে বাচ্চা হয় প্রথম ঘরে, এরপরে হচ্ছে এই জামাইকে গেট আউট করে দেয়। হ্যাঁ, তো দেখেন এরা মনে হয় ওদের ফ্যামিলিতে কোনো একটা ব্যাপার আছে যে প্রথম স্বামী হচ্ছে অভিশপ্ত, প্রথম স্বামীর সাথে বিয়ে হওয়ার পরে এদের হচ্ছে কপাল খুলে যায়, এটাই আমি দেখতেছি ওদের ফ্যামিলিতে। হ্যাঁ, তো সেটাই দেখলাম। তো তানজিলা বলতেছে যে হ্যাঁ এত প্রতিদিনই এত খাওয়ার খাওয়ার দরকার নাই। তারপর যখন বাপ্পি বললো আল্লাহ তুমি কি বলতেছো, তখন না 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 আমি বলছি তৈলাক্ত খাবার খেতে না। চিন্তা করে দেখেন, এবং ওর যে শ্বশুরবাড়ির লোকরা বের হয়ে গেল, সাকিব চলে গেল, এই মেয়ে কিন্তু নিচে আসে না এদেরকে বিদায় দিতে, রুমের মধ্যে বন্দি, ওকে কিন্তু দেখাচ্ছে না। আর এখানে তিশা টাইটেল দিছে খুশির খবর, আলহামদুলিল্লাহ। আমি আসলে খুশিটা প্রকাশ করতে পারতেছি না। কেন তিশা কেন খুশিটা প্রকাশ করতে পারতেছে না? যেখানে তার স্বামী প্রকাশ করতে গিয়ে কান্না করে দিচ্ছে, সেখানে নিজের বোনের মানে সুখবর কেন সে প্রকাশ করতে পারতেছে না? কি মনে হয় আপনাদের কাছে?